আজকের ভিডিওতে আমি রবি গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে কোন চিহ্ন শুভ ফল দেয় এবং কোন চিহ্ন অশুভ ফল দেয় এবং ভিডিওর শেষে আমি প্রতিকার সহ তার বিস্তারিত জানাবো। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। অনামিকা আঙ্গুলের নিচের এই অংশটাকে রবির ক্ষেত্র বা রবির অবস্থান বলা হয়। রবি হল কর্মের কারক গ্রহ। একজন জাতক বা জাতিকা তার সমস্ত জীবনে কোন ধরনের কর্ম করবে, কি কর্ম করবে, কতটা বড় পদ লাভ করবে, জনসম্মুখে তার যে বিচরণ হবে, তার যে আচরণ হবে, তা এই রবি থেকেই বিচার করা হয়ে থাকে। রবির ক্ষেত্র যদি ফোলা টাইপের হয়ে থাকে, গভীর হয়ে থাকে, একটু বেশি জায়গা নিয়ে থাকে, তবে তা যে কোনো ব্যক্তির জন্য শুভ। রবি হল যত গ্রহ তাদের মূল কেন্দ্র। তাই বিভিন্ন জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে যার রবি রেখা নেই তার জীবন অন্ধকারে আচ্ছন্ন। আমাদের আশেপাশে থাকা কিছু কিছু মানুষ দেখবেন সবার সাথে তাল মিলিয়ে চলতে সক্ষম। যাদের রবির ক্ষেত্র ভালো থাকে তারা এই ধরনের ব্যক্তি হয়। এই ধরনের ব্যক্তি বহু লোকের প্রিয় হয় এবং সম্মানের দিক থেকে তাদের সম্মান দিকে দিকে বিস্তৃত লাভ করে। জাতকের প্রতিপত্তি এবং প্রতিভা থাকে। জাতিকা হলেও একই কথা বলা যেতে পারে। সে জীবনে অনেক কিছুই অর্জন করতে সক্ষম হয় এবং জীবন যুদ্ধে হয় অজেয়। অনেক সময় দেখা যায় এই ধরনের ব্যক্তিরা বিরাট ধরনের দাতা এবং উদারমনার হয়ে থাকে এবং এদের একটি বড় বৈশিষ্ট্য হলো এদের শরীর সবসময় যেন একটু গরম গরম ভাব অনুভূত হতে থাকে। যাদের রবি গ্রহ ভালো হয় তারা খ্যাতনামা লেখক এবং সুবক্তা হিসেবে পরিচিতি লাভ করে। অনেক সময় এরা বড় ধরনের রাজনীতিবিদও হতে দেখা যায়। এর সবচাইতে বড় কারণ হলো এরা সহজেই অন্যকে আপন করতে পারে, কখনোই এরা নিজের ব্যক্তিত্বকে হারায় না। কলাবিদ্যার প্রতি এদের থাকে অনুরাগ প্রবল। সুন্দরের পূজা করতে ভালোবাসে, সুন্দরকে খুবই পছন্দ করে। শিল্প, অভিনয় এই ধরনের কাজে এরা বেশ পারদর্শী এবং সফলতা লাভ করে। রবির প্রভাবে থাকা ব্যক্তিরা যত ভালোভাবে সহজে লোকের মন জয় করতে পারে, অন্যরা তা পারে না।
এই ক্ষেত্রের উচ্চতা যদি বড় হয় তাহলে সৌভাগ্যের বিষয়। এরা সবসময় বেশি হাসি খুশি থাকে। এদের মধ্যে মনের দয়া মায়া ভাবটা একটু বেশি থাকে, তবে এদের মনে একটু অহংকার বোধও থাকে। এরা স্নেহপ্রবণ এবং উদার ব্যক্তিত্বের হয়ে থাকে। ছল চাতুরি মিথ্যা অন্যায়কে এরা প্রশ্রয় দিতে পারে না। ভণ্ডামি এরা মোটেই সহ্য করতে পারে না। যাকে এরা ভালোবাসে তাকে প্রচণ্ড ভালোবাসে এবং যাকে এরা ঘৃণা করে তাকে প্রচণ্ডই ঘৃণা করে। এরা নিজেকে সবসময় বড় মনে করে। অন্যের অনুগ্রহ ভাজন হওয়ার চেয়ে এরা মৃত্যুকে শ্রেয় মনে করে। জীবনে কখনো এরাই যেন নিচু হতে চায় না। রবির স্থান যদি সব কিছু ঠিক থাকে তাহলে রবিতে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ তার প্রথমটি হলো একটি রবি রেখা। একটি রবি রেখা ছাড়াও জাতক বা জাতিকার হাতে একাধিক রবি রেখা থাকতে পারে। তবে রবি রেখা যত বড় লম্বা হবে, যত গভীর হবে, যত স্পষ্ট হবে, সেই রবি রেখা থেকে তত বেশি সুফল পাওয়া যেতে পারে। অনেকে মনে করেন একটি সুন্দর ভাগ্যরেখা যদি না থাকে তাহলে একটি সুন্দর রবি রেখা ভাগ্যরেখার সহায়ক হিসেবে কাজ করতে পারে। তাছাড়াও রবি রেখাতে যদি ত্রিভুজ থাকে তাহলে মনের সকল ইচ্ছাই কোনো না কোনো এক সময় পূর্ণ হয়ে যায়। এছাড়াও কিছু শুভ চিহ্ন আছে, যেমন রবির ক্ষেত্রের ভিতরে স্টার চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন। রবিতে কিছু অশুভ চিহ্নও লক্ষ্য করা যায়। অনেকের হাতে রবির ক্ষেত্র যদি নিচু হয় তাহলে রবি অশুভ ফল দিয়ে থাকে। রবিতে যদি তিল চিহ্ন থাকে, রবিতে যদি জাল চিহ্ন থাকে, রবিতে যদি ক্রস চিহ্ন থাকে, তাহলেও বিভিন্ন সময় রবির যে প্রাপ্ত সুবিধা সেই সুবিধা থেকে জাতক বা জাতিকা বঞ্চিত হয়ে থাকে। অনেকের ক্ষেত্রেই রবি রেখা থাকে না, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা সংকীর্ণ মনের হয়ে থাকে। জীবন যুদ্ধে ব্যাহত এবং পদে পদে উন্নতিতে তাদের বাধা থাকতে পারে। তারা মান সম্মান প্রতিপত্তি জীবনে কিছুই অর্জন করতে পারে না। জীবনে সুযোগ পেলেও তা তারা নষ্ট করে ফেলে এবং নানাভাবে কষ্ট পেয়ে থাকে। এখন বলবো কিভাবে রবি রেখাকে আপনি শক্তিশালী এবং রবি রেখার সঠিক ফলটা নিতে পারেন। আমার অনেক দর্শক বন্ধুরাই আমার সাথে যোগাযোগ করতে পারে না এবং যোগাযোগ করলেও তাদের খুব ঘনিষ্ঠ হওয়া সম্ভব হয় না দূরত্বের কারণে। তাই আমি কোনো রত্নপাথর ছাড়াই সহজে কিভাবে রবি গ্রহের অশুভ থেকে শুভ ফল পাওয়া যায় তাই বলছি। একবারে না বুঝতে পারলে ভিডিওটি একাধিকবার দেখুন।
প্রথমেই সকালে ঘুম থেকে উঠেই রবিকে প্রণাম করতে হবে, রবির মন্ত্র জপ করতে হবে। হাতে জল নিয়ে তিনবার ওম সূর্যদেবায় নমঃ বলে সূর্যের দিকে অর্পণ করুন। আশা করি এর থেকে আপনি ভালো ফল পাবেন। তাছাড়াও বাবার সাথে ভালো সম্পর্ক রাখুন, বাবার সাথে কখনোই খারাপ আচরণ করবেন না। রবি হলো পিতৃগ্রহের কারক গ্রহ। এই রবিকে ভালো রাখতে হলে অবশ্যই বাবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।